আমার বিজয়, আমার বিজয়, আমার বিজয়, আমার বিজয়, সোনা মানিক আমার, আমার বিজয়। আমি আমার এই মাতৃ হৃদয় তুই কানায় কানায় ভরিয়ে দে বাবা, আমার মাতৃ হৃদয় কানায় কানায় ভরিয়ে দে।
তাতেও তোমার বিজয় বাঁচবে না সুন্দরী। এবার খুনের দায়ে, এবার খুনের দায়ে তুমি যাবে জেলে, আর তোমার এই বিজয় নেই কুত্তার মতো রাস্তার পথে পথে ঘুরে বেড়াবে।
না, কিছুতেই হবে না।
তবে তবে বাঁচার একটা মাত্র পথ আছে সুন্দরী, একটা পথ আছে। যদি যদি তুমি আমার হও, যদি তুমি আমার হও, তাহলে তাহলে টাকার জোরে তাহলে আমি তোমার এই সব কেস ধামা চাপা দিয়ে দেব। তারপর আমি আর তুমি দুজনে মিলে
খবরদার, খবরদার, আর এক পা এগিয়ে এলে এই মা দেখাবে তার আসল রূপ। মা দেখাবে সন্তানের জন্য তার মা কি করতে পারে।
সাবধান সাবধান ভাবে গেতে নেই। আর আর এক পায়ে গিয়ে আসার চেষ্টা করলে আমি আমি তোদের সবাইকে খুন করে নির্বংশ করবো।
না,
দেখ কেনারামের কেরামতি। হ্যাঁ হ্যাঁ, আমার নাম কেনারাম। ওরে মদের নেশা হলো সর্বনাশা, আর এই কলিযুগে শকুনের পাশা, আর সেই শকুনি হলাম আমি। হ্যাঁ আমি আমি। আর আমার পাশার চালে আর তুই যাবি জেলে, আর তোর স্বামী তোর স্বামী যাবে শ্মশানে, আর তোর ছেলে তোর ছেলে যাবে ক্ষুধার্ত শেয়াল শগুনের পেটে। সবাই বলবে বলো হরি হরি বল, বলো হরি হরি বল,
না, না,
বলো হরি।
এ আমি কি করলাম? সন্তানকে রক্ষা করতে গিয়ে আমি স্বামী ঘাতিনী হলাম। ওগো, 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 তুমি একটিবার একটিবার তুমি আমাকে বলে দাও না, আমি এখন কি করব? জয়কে তো ওই শয়তানটা নিয়ে চলে গেল, আর এই বিজয়, বিজয়টা খুনি মায়ের কোলে। এবার আমি একে কি করে মানুষ করব? আমি নিজে যে স্বামী খুনের আসামি।
না, তোমার মতো মমতাময়ী মায়েরা কখনো স্বামী হত্যা করতে পারে না।
ঠাকুরপো,
না না, ঠাকুরপো নয়, বলো অর্জুন। তোমার তোমার প্রথম সন্তান জয় বিজয়ের বড় দাদা।
অর্জুন,
ছোটবেলায় মাকে হারিয়ে আমি অনাথ শিশুর মতো বড় হয়েছি। তুমি এই সংসারে আসার পর আমি নতুন করে মাকে ফিরে পেলাম, কিন্তু হে দাদার শত অত্যাচারের হাত থেকে আমি আমার সেই মাকে আমি রক্ষা করতে পারিনি।
অর্জুন, অর্জুন,
তাই তো আমি আমি নীরবে শুধু চোখের জল ফেলেছি।
অর্জুন,
তাই তো এই ঘোর বিপদের দিনে তুমি নয়, তুমি নয়, দাদাকে দাদাকে খুন করেছি আমি। এছাড়া তো আর কোনো উপায় নেই বৌদি। জয় জয় শয়তানের কবলে রয়েছে। তুমি যদি তুমি যদি খুনের দায়ে জেলে যাও, তাহলে বিজয়কে মানুষ করবে কে? কে প্রজ্বলিত রাখবে আমাদের এই বংশের প্রদীপ?
তাই বলে তুমি আমার জন্য আমার অপরাধের বোঝা তুমি মাথায় তুলে নিলে?
আমার তোমাকে আর তোমার সন্তানকে বাঁচিয়ে আমার আমার মাতৃঋণের বোঝ আমি কিছুটা হালকা করব। তাই তুমি তাই তুমি এখনই এখান থেকে এখান থেকে চলে যাও, বহু দূরে চলে যাও, যেখানে যেখানে তোমাদের কেউ চেনে না, কেউ জানে না।
আর তুমি?
আমি আমি আমার দাদার সৎকার করে আমি পুলিশের হাতে ধরা দেব, তারপর বিচারে আমার যা শাস্তি হবে।
তাহলে কি আমাদের আর দেখা হবে না ভাই?
যদি বিচারে ফাঁসি না হয়, আমি যদি বেঁচে থাকি, তাহলে নিশ্চয় আমি একদিন না একদিন আমি তোমাদের ঠিক খুঁজে বের করব। আর সেই দিন আর সেই দিন আমি আমার আমার দেবীর চরণে দেবীর চরণে
তা হয় না, তা হয় না অর্জুন, তা হয় না। দেশের আইন প্রশাসনের চোখ আবরণে ঢেকে থাকলেও ওই ভগবানের ওই ভগবানের চোখকে কেউ ফাঁকি দিতে পারবে না। আমি আমি যে আজ এই সমাজ সংসারের সবার কাছে আমি যে পাপী ওসি, আমি যে স্বামী খুনের আসামি, হ্যাঁ, আমি আজ স্বামী খুনের আসামি।
না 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 মা, না। তবু তবু তুমি আমার দেবী মা, সেই দেবী কাত্যায়নী, সেই দেবীর চরণ বন্দনা করে আমি বলবো।
ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণায় পরায়ণে সর্বশক্তি হরি দেবী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনে গুণশ্রী গুণময়ী নারায়ণী নমস্তুতে। যা দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। উমে ব্রহ্মাণি কৌমারী বিশ্বরূপে প্রসাদি মে ভগবতী ভয়চ্ছদে কাত্যায়নী চ কামদে কলকৃতং কৌশিকং তং হিং কাত্যায়নী নমস্তুতে।
এরপর আপনারা মঞ্চ।